দুশো আশি টাকা পার পিস, আর পার সেট হচ্ছে আঠাশশো টাকা। পিছনের পাঁচটা রুমাল, এরকম পাঁচটা খুব সুন্দর সুন্দর পাঁচটা কুশন কাভার, মানে এক সেটের হলো দশ পিস হয়, দশ পিসের দাম পড়ে হলো বিয়াল্লিশশো টাকা, পার পিস পড়ে হলো চারশো বিশ টাকা। প্রত্যেকটা কালার একটু এই যে একটা কালার ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই, দুই পাশে কিন্তু ভাই একই রকম, ওর সাইডগুলো একটু দেখেন ভাই কত সুন্দর। যেমন এই যে একটা কাভার দেখেন ভাই কত সুন্দর, শেপটা কত সুন্দর ভাই। চিটাগং ডিজাইনের এই সুন্দর সুন্দর কাভারগুলোর দাম পড়ে। যারা বেশি আরামদায়ক ফোম খুঁজছেন তাদের জন্য আসলে সোয়ান সুপার ফোমটা, সুপারটা এটা কিন্তু ভাই পড়তে পারবেন আপনি, ওই মানে কমফোর্টটাও পড়তে পারবেন।
সুপার।
এই ফোমটা কিন্তু মানে পুরো একেবারে বই লাগে, বইটা কিন্তু আপনি হাতের মধ্যে নিয়ে আসতে পারবেন। এই ফোমটা দামি কাপড় এবং ভালো মানের কাপড়, মোটা কাপড় পরতে থাকে। তুর্কিস বলে অনেকে, বলে আপনার ইন্ডিয়ান চ্যানেল বলে, যেটা যে যেটা বলেন। এই দেখেন ভাই কত সুন্দর লাগে ভাই ফোমগুলো সেট করলে, একেবারে শেপটাই একেবারে অন্যরকম এগুলা।
আচ্ছা
এই যে একটু লাল মেরুনের ভিতরে এই কাপড়টা দেখেন ভাই কত সুন্দর কাপড় এগুলা। এরপর ভাই এটা হচ্ছে হলো ভাইরাল ফোমটা, আপনার চেন রানার এবং আপনার সেলাই কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু সব কিন্তু ওভারলক করে দেওয়া ভাই, প্রত্যেকটা কাপড় ওভারলক করে দেওয়া। আর যে চেন রানার এগুলো আপনার চেনগুলো কিন্তু অনেক উন্নত মানের ভাই। এই ডিজাইনের যে ফোমগুলো, এটা বসারটা হলো ছয় ইঞ্চি, হেলনাটা হলো পাঁচ ইঞ্চি। দশ পিস কাভারের দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, পার পিস তিনশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজে। এটা হলো বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট গ্রেডের ফোম ভাই, এবং সব থেকে ভালো মানের ফোম হচ্ছে হলো সোয়ান সুপার এক্সট্রা। বাংলাদেশে এরপরে আর কোনো ফোম নাই, মানে এই সোয়ান সুপার এক্সট্রার পরে কোনো ফোম নাই। দেখেন এই ফোমটাও কিন্তু এদিকে লোগো করা আছে, হাঁসমার্কা দেওয়া আছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ ফোম কভারের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ কিন্তু আমরা চলে আসছি ঢাকা যাত্রাবাড়িতে অবস্থিত তাজমহল পর্দা গ্যালারিতে, আর আমাদের সাথে আছে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের কি কি দেখাবেন?
ভাই আজকের ভিডিওতে দেখা বলো মূলত ফোম আর ফোম কাভার। আমাদের কাছে ফোম কাভার তো বিভিন্ন ধরনের আছে, আর ফোমটা হলো আমরা সোয়ানের ডিলার, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ানের ডিলার।
সোয়ানের ডিলার।
আমরা সোয়ানের ফোমটাই বিক্রয় করি সবসময়। আমাদের শোরুম আছে তাজমহল পদ্মা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এটা হচ্ছে হলো আপনার যাত্রাবাড়ি যে আইডিয়াল স্কুল, যাত্রাবাড়ি সায়দাবাদ আইডিয়াল স্কুলটা, যেটা আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে বারো নম্বর রোড দিয়ে আসতে পারেন। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকেও আসতে পারেন। যাত্রাবাড়ি মোড় থেকে এসে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে, এই রোডে কিছু দূর আসতে পারে টনি টাওয়ারের সামনে এসে মনা টাওয়ার, মনা টাওয়ারের একদম পাশেই আমাদের শোরুমটা।
আচ্ছা, কাছাকাছি আইসা কল দিলে তো রিসিভ করে নিয়ে আসতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, একেবারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা মনে করেন যদি কেউ না চেনে সেক্ষেত্রে রিসিভ করে আনবো, অথবা আপনারা বলে দিব সহজভাবে যে কীভাবে আসবে।
আচ্ছা, তো কি দেখাবেন প্রথম?
প্রথমে ভাই ফোম দিয়ে শুরু করব। এটা হচ্ছিল ভাই সোয়ানের স্ট্যান্ডার্ড ফোমটা, সোয়ান স্ট্যান্ডার্ড। এটা কিন্তু সোয়ানের ভিতর সব থেকে লো গ্রেডের ফোম এইটা।
আচ্ছা,
এইগুলো হলো আপনার দশ পিস ফোমের দাম পড়ে মাত্র বিয়াল্লিশশো টাকা, দশ পিস আর পার সেট, মানে এক সেটের হলো দশ পিস হয়, দশ পিসের দাম পড়ে হলো বিয়াল্লিশশো টাকা, পার পিস পড়ে হলো চারশো বিশ টাকা।
বিয়াল্লিশশো টাকায় দশ পিস, চারশো বিশ টাকা।
এটাও কিন্তু ভাই, এটা কিন্তু সোয়ানের সব থেকে লো গ্রেডের ফোম। এটা কিন্তু ভাই হাঁসমার্কা করা আছে, আয়ত সনদটা দেওয়া আছে।
আচ্ছা, এটার কি গ্যারান্টি পাবে?
না না, এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না ভাই। এটা কাস্টমারকে আমরা এই কারণে দেখাই যাতে কাস্টমার মানে যখন আমার থেকে নেক, অন্য কোথাও থেকে নেক, সোয়ান ফোনটা যখন কিনতে যাবে যাতে বুঝতে পারে যে এই ফোনটা ভালো কিনা মন্দ, এটাই। এই কারণে আমরা ভিডিওতে বলে দেই যে সোয়ানের স্ট্যান্ডার্ডটা আছে লো গ্রেডের ফোম, যাদের বাজেট কম তারা কিছুদিন পরে ফোম কেনেন, কিন্তু সোয়ানের স্ট্যান্ডার্ড ফোমটা নিয়েন না।
আচ্ছা,
জি, এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে হলো আপনার সোয়ান কমফোর্ট।
ওকে,
সোয়ান কমফোর্টটা হচ্ছে টু এইটটি গ্রেডের ফোম, মানে মিডিয়াম কোয়ালিটি। এইগুলো হলো, এটাও কিন্তু হাঁসমার্কা করা আছে। আর এই পাশে কিন্তু আপনার সোয়ান কমফোর্ট কিন্তু লেখা আছে। সোয়ানে কিন্তু প্রত্যেকটা ফোমে কিন্তু খোদাই করে লেখা থাকে এবং প্রত্যেকটা ফোমের গ্রেডে প্রত্যেকটা গ্রেডের কালার কিন্তু ভিন্ন ভিন্ন হয় ভাইয়া।
আচ্ছা,
জি, এটা হচ্ছে সোয়ান কমফোর্ট। এগুলো দশ পিস ফোমের দাম পড়ে হলো আপনার আটচল্লিশশো টাকা পার পিস, চারশো আশি টাকা ছোটো বড় অ্যাভারেজে।
এভারেজে।
জি, আর এই
আচ্ছা, সোয়াম ফোনের অনেকগুলা কোয়ালিটি হবে, চারটা কোয়ালিটি।
চারটা কোয়ালিটি হয় সাধারণত, চারটা কোয়ালিটি আমি দেখাবো,
ওকে, দামি, এর মধ্যে দামি কম দামি সব ধরনের।
সব ধরনের কোয়ালিটি আছে।
ওকে,
যেমন এরপরে আছে ভাই, এটা হচ্ছে সোয়ান সুপার। সোয়ান সুপারটা কিন্তু ফুল রাবার ফোম, এগুলো কিন্তু সুপার সফট ফোম, অনেক নরম, অনেক নরম এবং আরামদায়ক ভাই। এগুলো কিন্তু অনেক আরামদায়ক। এই যে ফোমগুলা যারা বেশি আরামদায়ক ফোম খুঁজছেন তাদের জন্য আসলে সোয়ান সুপার ফোমটা, সুপারটা এটা কিন্তু ভাই পড়তে পারবেন আপনি, ওই মানে কমফোর্টটাও পড়তে পারবেন।
সুপার,
এই ফোমটা কিন্তু মানে পুরো একেবারে বইলাকের বইটা কিন্তু আপনি হাতের মধ্যে নিয়ে আসতে পারবেন। এই ফোমটা পুরো ফোম, মানে এগুলো হলো পুরা ফোম, আপনি ইচ্ছা করলে এক জায়গায় নিয়ে আসতে পারবেন এরকমভাবে।
মানে অনেক সফট হবে। হ্যাঁ,
পুরা ফোমটা সাইডে দেবেন আবার জায়গায় ভাই। এগুলো Swan form অবশ্য আমি কোনো সময় ভেঙে চুরে দেখাই না, কারণ এগুলো ব্র্যান্ড তো, এগুলো ভেঙে চুরে দেখানোর মতো কিছু থাকে না এগুলোর ভিতরে।
আচ্ছা আচ্ছা,
সোয়ান যারা চেনে তারা মানে এইগুলো দেখেন আর কি। সোয়ান সোয়ান না না এইগুলো আপনি লং টাইম ব্যবহার করবেন,
মানে এগুলাতে কোনোই রিস্ক নাই নাকি? লং টাইম, মানে বাচ্চা আছে, লাফালাফি চিল্লাচিল্লি যেটা মন চায় করতে পারবে
কোনো সমস্যা নাই। এটা হলো সোয়ান সুপার দশ পিস ফোমের দাম পড়বে পাঁচ হাজার ছয়শো টাকা পার পিস, পাঁচশো ষাট টাকা ছোটো বড় অ্যাভারেজে।
এভারেজে।
জি, এরপরে যেটা আছে, এরপরে হলো সোয়ান সুপার এক্সট্রা।
ওকে,
এটা হলো বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট গ্রেডের ফোম ভাই, এবং সব থেকে ভালো মানের ফোম হচ্ছে হলো সোয়ান সুপার এক্সট্রা। বাংলাদেশে এরপরে আর কোনো ফোম নাই, মানে এই সোয়ান সুপার এক্সট্রার পরে কোনো ফোম নাই। দেখেন এই ফোমটাও কিন্তু এদিকে লোগো করা আছে, হাঁসমার্কা দেওয়া আছে, এবং এই পাশে দিয়ে আপনার সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে। কিন্তু আমি প্রত্যেকটা কাস্টমারকে যারা আমাদের থেকে ফোম ফোম কভার নেবেন তাদেরকে আমি সবসময় বলি যে আপনারা ফোমগুলো একটু চেক করে রাখবেন সবসময় যে সব কিছু ঠিক আছে কিনা।
আচ্ছা, খোদাই করা লেখা আছে।
এইগুলো দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
দশ পিসের এক সেট পড়বে ছয় হাজার পাঁচশো টাকা পার পিস ছশো পঞ্চাশ টাকা ছোটো বড় অ্যাভারেজে।
ছোটো বড় এভারেজে।
আর এই যে প্লেন ফোমগুলো দেখালাম ভাই, এই প্লেন ফোমগুলো কিন্তু আপনার মার্কিন, মানে দশ পিসের মার্কিন ফ্রি থাকবে এগুলোর সাথে।
আচ্ছা,
আর সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জটা পুরো সেট যারা নেয় তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে, মার্কিংটা মানে ওই যে সাদা কাপড়টা যেটা থাকে এটা ফ্রি থাকবে।
সাদা যে কাপড়টা থাকে, সাদা উপরে যে আস্তর কাপড় থাকে, এটা এটা হলো ফ্রি থাকে।
ওকে,
জি, এরপরে ভাই দেখাবো একটু ডিজাইন ফোমগুলা। ডিজাইন ফোমের মধ্যে এই যে একটা ফোম আছে, এটা হলো আপনার সোয়ান কমফোর্টের ডিজাইন ফোম। এটা হচ্ছে চিটাগং ডিজাইন ফোম ভাই। এটা কিন্তু ভাই আপনার ছয় ইঞ্চি মোটা, ছয় ইঞ্চি মোটা, ছয় ইঞ্চি মোটা ফোমটা।
ছয় হাজার।
এবং এর কার্ভটা দেখেন ভাই কত সুন্দর, ডিজাইনগুলো কত সুন্দর ভাই। এইগুলো হলো ভাই আপনার একটা ফোম সেট করে আপনি দেখাইলে এই দেখেন ভাই কত সুন্দর লাগে ভাই ফোমগুলো সেট করলে, একেবারে শেপটাই একেবারে অন্যরকম।
আচ্ছা,
এগুলা সোয়ান কমফোর্টের দশ পিস চিটাগং ডিজাইন ফোমের দাম পড়বে হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো পার পিস সাতশো পঞ্চাশ টাকা ছোটো বড় অ্যাভারেজে।
সাত হাজার পাঁচশো টাকা এভারেজে।
জি, এরপরে ভাই আছে আপনার এই সোয়ান এরপর আছে সোয়ান সুপারটা, সোয়ান সুপারের চিটাগং ডিজাইন, এটাও কিন্তু ভাই ছয় ইঞ্চি মোটা চিটাগং ডিজাইন। এগুলো তো আপনি সোয়ান সুপার তো সুপার সফট ফোম, তো এগুলো কিন্তু নরম আরামদায়ক, কিন্তু অনেক আরামদায়ক। এই চিটাগং ডিজাইনের যে ফোমগুলো, এটা বসারটা হলো ছয় ইঞ্চি, হেলনাটা হলো পাঁচ ইঞ্চি। চিটাগং ডিজাইন সোয়ান সুপার ফোমটা পড়বে হলো আপনার নয় হাজার টাকা, দশ পিসের এক সেটের দাম পড়বে নয় হাজার টাকা, পার পিস নশো টাকা, ছোটো বড়ো অ্যাভারেজে।
এভারেজে
এই ক্ষেত্রে কিন্তু ভাই ছোটো বড়ো অ্যাভারেজ বলি কেন, আপনার বড়টা নিলে শুধু যদি বড়টা নেয় এক্ষেত্রে দাম কিন্তু বেশি, আবার শুধু যদি ছোটোটা নেয় তাহলে দাম কিন্তু কম।
বেশি কম।
এরপর ভাই এটা হচ্ছে হলো ভাইরাল ফোমটা, বাংলাদেশের সবথেকে মানে ভালো মানের ফোম এটা, Swan super extra, Swan super extra Chittagong design এটা, Swan super extra Chittagong design ভাই কত সুন্দর ভাই। ফোমগুলো একটু কাছ থেকে একটু দেখায়েন ভাই, যে সেট করলে কত সুন্দর লাগে ভাই। যারা ভাই আনকমন কিছু চায় তাদের জন্য আসলে এই ফোমগুলো সম্পূর্ণই ভাই অনেক সুন্দর ভাই। এগুলা কাপটা ভাই কত সুন্দর ভাই, বসলে অনেক আরামদায়ক এই ফোমগুলা। আমি একটু দাঁড়ায় দেখাই যে ফোমগুলা কেমন, আসলে মনে হবে যে মানে স্প্রিং করতেছে।
আচ্ছা,
দেখেন ভাই আমি তো অনেক মোটা, তারপর একটু দাঁড়ায় দেখাইলাম। এগুলো হলো
মানে যাদের মাজা ব্যথা আছে এগুলা কিন্তু ব্যবহার করলে কিন্তু তারা অনেক উপকারিত হবে।
এগুলো আরামদায়ক, অনেক আরামদায়ক হবে এই ফোমগুলো। এগুলো হলো দশ পিস ফোমের দাম পড়বে সোয়ান সুপার এক্সট্রা দশ পিস ফোমের দাম পড়বে এগারো হাজার টাকা পার পিস, এগারোশো টাকা ছোটো বড় এভারেজে।
ছোট বড় আকারের।
জি,
আচ্ছা, কেউ চাইলে শুধু বড়টা যদি নিতে চায়
বড়টা নিতে পারবে, ছোটোটাও নিতে পারবে। এই ক্ষেত্রে ভাই আপনার বড়টার দামটা বেশি আসবে, ছোটোটার দামটা কম আসবে।
কম আসবে।
এরপর ভাই কিছু রেডি কাভার দেখাই দিই। এই কাভারগুলো হচ্ছে হলো আপনার একটু রিজনেবল প্রাইসের ভিতরে, একদম রিজনেবল প্রাইসে পাইকারি দামে। তো এগুলো এগুলো হচ্ছে অনলি আঠাশশো টাকা দশ পিসের দাম, পার পিস দুশো আশি টাকা, ছোটো বড় অ্যাভারেজে আঠাশশো টাকা দশ পিস।
দশ পিস।
জি, আপনার দুশো আশি টাকা হলো পার পিস, দুশো আশি টাকা পার পিস, আর পার সেট হচ্ছে আঠাশশো টাকা।
আচ্ছা,
দেখেন ভাই কত সুন্দর ভাই, প্রত্যেকটা কালার একটু দেখাই দিন ভাই, কত সুন্দর ভাই। দেখেন ভাই এই যে একটা কালার ভাই অনেক সুন্দর লাগে সেট করলে। এইসব কাভার এখনও মার্কেটে সাড়ে চার পাঁচ হাজার টাকা বিক্রয় করে। এগুলোর দাম হচ্ছে অনলি আঠাশশো টাকা, দশ পিস কাভারের দাম আঠাশশো টাকা, দশ পিসের এক সেট আঠাশশো টাকা, পার পিস দুশো আশি টাকা, ছোটো বড়ো এভারেজে পার পিস হচ্ছে দুশো আশি টাকা পিস।
আঠাইশশো টাকা।
দেখেন ভাই এই যে
আচ্ছা, এগুলো তো সেট ভেঙে নিতে পারবে না?
আপনার সেট ভেঙে নিতে পারবে, সেই ক্ষেত্রে হলো ভাই আপনার মানে বানাই দিতে হবে আর কি, অর্ডার করলে দেওয়া যাবে।
আচ্ছা,
দিয়ে এগুলো হচ্ছে হলো পার সেট হচ্ছে আঠাশশো টাকা, পার পিস দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা
জি, এই যে একটা কালার ভাই দেখেন ভাই, এগুলো কিন্তু ভাই কপি, এগুলো দামি কাপড়ও কিন্তু আছে ভাই, দেখলে কিন্তু ভাই অনেক সুন্দর লাগে কিন্তু এগুলো সেট করলে অনেক সুন্দর লাগে, পুরো ঘরের লুকই চেঞ্জ করে এসব কাপড়গুলো। দশ পিস কাপড়ের দাম পড়ে আঠাশশো টাকা, পার পিস দুশো আশি টাকা। এই যে আর একটা ভাই দেখেন, অনলি দুশো আশি টাকা পার পিস, অনলি দুশো আশি টাকা পার পিস। এইগুলো কিন্তু ভাই প্লেন ফোমে, প্লেন ফোমে আসছে হলো শুধু কাভার, এইগুলা কাভারের দাম হচ্ছে হলো আপনার আঠাশশো টাকা, মানে দশ সিটের এক সেট, দশ পিসের এক সেটের কাভারের দাম আঠাশশো টাকা। এটা কিন্তু প্লেন ফোমে। আবার এই কাভারগুলো যদি আপনি ডিজাইন ফোমে নেন, এই ডিজাইন ফোমে নেন তাহলে পরে দাম পড়বে হলো আটচল্লিশশো টাকা, অনলি আটচল্লিশশো টাকা।
ডিজাইন ফোমে। হ্যাঁ, আচ্ছা,
এই কাভারগুলো সেম কাভারগুলাই প্লেন ফোমে নিলে আঠাশশো টাকা, যখন আপনি ডিজাইন ফোমে যাবেন তখন পড়বে আটচল্লিশশো টাকা, দশ পিস কাভার,
আটচল্লিশশো টাকা। আচ্ছা, এগুলো ওয়াশের পরে রং টং ঠিক থাকবে তো?
রং কাজ গ্যারান্টি ভাই এগুলোর।
আচ্ছা,
এরপরে ভাই কিছু এক ফুলের কাভার দেখাই। এক ফুলের কাভারগুলো কিন্তু ভাই ডিজাইন ফোমে হয় না, এগুলো হচ্ছে হলো মাত্র আপনার পঁয়ত্রিশশো টাকা দশ পিসের দাম, দশ পঁয়ত্রিশশো টাকা পার পিস, তিনশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ,
এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এক সেটের দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, দশ পিসের এক সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা। প্রত্যেকটা কালার একটু এই যে একটা কালার ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই, দুই পাশে কিন্তু ভাই একই রকম, ওর সাইডগুলো একটু দেখান ভাই কত সুন্দর, খুবই ভালো ভাই।
ফিনিশিংটা খুবই ভালো হবে। হ্যাঁ,
এগুলো আপনার দশ পিস কাভারের দাম পড়বে মাত্র হলো আপনার পঁয়ত্রিশশো টাকা। দশ পিস কাভারের দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, পার পিস তিনশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজে। এই যে একটা কাভার দেখেন ভাই কত সুন্দর ভাই, এগুলো সেট করলে পুরা অনেক সুন্দর লাগে ভাই। পুরা সেটে যখন মানে ফাইভ সিটার সোফায় যখন সেট করবেন তখন ভাই দেখতে অনেক সুন্দর লাগে। আবার এগুলোর সাথে ভাই মিল করে কিন্তু ভাই আপনার ইয়েও নিতে পারবে তেরো পিসের ম্যাট সেটগুলো। এরপর ভাই এই যে একটা কাভার আছে ভাই, দেখেন ভাই কত সুন্দর ভাই, অনেক সুন্দর এক ফুলের কাভারগুলো, এগুলো পড়ালো মাত্র পঁয়ত্রিশশো টাকা। এরপরে ভাই এই যে দুইটা ভাই, এগুলো একটু দামি কাপড়ের, এই কাভারগুলো দুইটা কাভারের রেডি অবস্থায় রয়েছে, এগুলো আসলে আপনার সাত হাজার টাকা, দশ পিস কাভারের দাম পড়ে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
অনেক সুন্দর ভাই এসব কাভারগুলার আপনার চেন রানার এবং আপনার সেলাই কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু সব কিন্তু ওভারলক করে দেওয়া ভাই, প্রত্যেকটা কাপড় ওভারলক করে দেওয়া। আর যে চেন রানার, এগুলো আপনার চেনগুলো কিন্তু অনেক উন্নত মানের ভাই। আর এইসব কাপড় ভাই অনেকে আছে আবার ঘষা টষা দেখায় ভাই, এগুলো ঘষা লাগবে না ভাই, আপনার অনেক সুন্দর কাপড় এগুলো, অনেক ভালো মানের।
মানে
এগুলো দশ পিস কাপড়ের দাম পড়ে মাত্র সাত হাজার টাকা, দশ পিস কাপড়ের দাম মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
এরপর ভাই কিছু কাপড় দেখাবো, একটু কাপড়গুলো একটু দেখাই দেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ে কিন্তু দামি কাপড় এবং ভালো মানের কাপড়, মোটা কাপড় প্রত্যেকটা। তুর্কিস বলে অনেকে, বলে আপনার ইন্ডিয়ান চ্যানেল বলে, যেটা যে যেটা বলেন। আমি কিছু কাপড় একটু দেখাই দেই, যেমন এই যে একটা কাপড় আছে ভাই, সম্পূর্ণ আনকমন ভাই কাপড়গুলা, এগুলা সম্পূর্ণ আনকমন কাপড়, অনেক সুন্দর কাপড় ভাই। এই দেখেন ভাই কত সুন্দর কাপড়গুলা, আপনার যে খুললে প্রত্যেকটা কাপড়ই ভালো লাগবে এগুলা। আপনার এগুলা দিয়ে হলো দশ পিস প্লেন ফোম কাভারের দাম পড়বে হলো সাত হাজার টাকা, ডিজাইন ফোম নিলে পড়বে হলো নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
কাপড়গুলো দেখেন ভাই কত সুন্দর কাপড় ভাই, অনেক মোটা কাপড়, জিন্সের প্যান্টের মতো মোটাই কাপড়গুলা।
আচ্ছা
এছাড়া ভাই আপনার আরও কিছু কাপড় দেখাই দেই এইগুলোর ভিতরেই, যেমন এই যে একটা, এই যে একটা কাপড়, এই কাপড়টাও কিন্তু অনেক সুন্দর ভাই। এগুলা মানে খুললে প্রত্যেকটা কাপড়ই সুন্দর লাগবে আপনার। এই দেখেন ভাই কত সুন্দর ভাই কাপড়গুলা, এগুলা প্রত্যেকটা কাপড়ই কিন্তু মোটা কাপড়, অনেক মোটা কাপড়। একটু ধরে দেখান ভাই, একটু কাছের থেকে একটু ধরে একটু দেখান কাপড়গুলো কেমন।
আচ্ছা, এগুলো কি চাইনিজ?
এইগুলো আসলে না ভাই, এগুলো বলে তুর্কিস বলে, তুর্কিস বলে, অনেকে ইন্ডিয়ান চ্যানেল বলে, যে যেটা বলে আর কি।
তুর্কিস? হ্যাঁ, আচ্ছা,
এগুলো আসলে দশ পিস কাভার যদি প্লেন ফোমে নেন, প্লেন ফোম বলতে আপনার এই এই যে প্লেন ফোম যেগুলো, এইগুলো নিলে পরে পড়ে হলো সাত হাজার টাকা। আর ডিজাইন ফোমে নিলে পরে এই কাপড়গুলো পড়বে নয় হাজার টাকা।
সাত হাজার টাকা, নয় হাজার টাকা। আর কেউ যদি গজ নিতে চায়?
প্রত্যেকটা কাপড়ের যে যেভাবে নিবে কোনো সমস্যা নাই, সব আলটিমেটলি হিসাবে একই রকম আসবে।
আচ্ছা,
আর এইগুলো হলো ভাই আপনার মনে করেন যে রং কস গ্যারান্টি আছে, প্রত্যেকটা কাপড়ের রং কস গ্যারান্টি। এইসব কাপড়গুলো হচ্ছে কি আপনি ব্যবহার করলে আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাভার চেঞ্জ করবেন, কিন্তু কাপড়ে কিছু করতে পারবেন না ভাই, কিছুই হবে না ভাই।
কাপড় কিছুই হবে না, মানে বুসকা বুবলি কোনো ধরনের ইয়ে উঠবে না।
এগুলা কোনো কোনো ধরনের সমস্যা নেই এগুলা।
হ্যাঁ,
এরপরে ভাই এই যে একটা কাপড় ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই, একেবারে আনকমন ভাই এই কাপড়গুলো। এগুলাতে আপনার সেট করলে অনেক সুন্দর লাগে এই কাপড়গুলো,
আচ্ছা, এটা কিন্তু অনেক চমৎকার হবে।
অনেক সুন্দর ভাই এই কাপড়গুলো, অনেক সুন্দর কাপড় এবং অনেক ভালো মানের কাপড় এগুলো। এগুলাতে প্লেন ফোমের দশ পিস কাপড়ের দাম পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমের নিলে পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
এরপর ভাই আর একটা কাপড় দেখাই, এই যে একটু লাল মেরুনের ভিতরে এই কাপড়টা দেখেন ভাই কত সুন্দর কাপড় এগুলা।
অনেক সুন্দর বানাইলে পুরো সেট অনেক সুন্দর ফোটে এগুলা। এইগুলো দশ পিস কাভারের দাম প্যানেল ফোমে পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোম নিলে নয় হাজার টাকা পড়বে।
নয় হাজার টাকা পড়বে,
জি, এরপরে ভাই আর একটা কাপড় দেখাই। এই যে একটা কাপড় ভাই দেখেন ভাই কত সুন্দর কাপড়গুলো ভাই, অনেক মোটা কাপড় ভাই এগুলা। এই যে ভাই দেখেন ভাই, এইগুলো হলো আপনার প্লেন ফোমে পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি, এছাড়াও ভাই আরও অনেক কাপড় আছে, এখানে যে কাপড় আছে এগুলা বাদেও আমাদের গোডাউনে কিন্তু স্টকে কিন্তু আরও অনেক কাপড় আছে ভাই। এই ক্ষেত্রে আমি যে কালারগুলো দেখাইলাম অথবা এখানে যে কালারগুলো আছে, যেটা আপনাদের চয়েস, আপনারা স্ক্রিনশট নেবেন অথবা এই কাপড়গুলো পিক দিবেন। এবং প্রত্যেকটা কাপড়ে কিন্তু কালার আছে, ভিন্ন ভিন্ন কালার আছে, এগুলো দেওয়া যাবে। আপনি মানে এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে প্রত্যেকটা কালার দেওয়া যাবে। ভাই একটা তেরো পিসের সেট এদিকে সেট করছি, এটা একটু দেখাই আগে। তেরো পিসের সেটে কী কী থাকবে একটা ধারণা দিয়ে দিই। এটা থাকবে হলো আপনার পাঁচটা পিছনের রুমাল, পিছনের পাঁচটা রুমাল, এরকম পাঁচটা খুব সুন্দর সুন্দর পাঁচটা কুশন কাভার, একটা বড় টি টেবিল, এই যে বড় টি টেবিলটা, একটা বড় টি টেবিল, সাথে দুটা সাইড টেবিল, সাথে দুটা সাইড টেবিল।
সাইড টেবিল
এগুলো হলো আপনি কালারের সাথে কাছাকাছি ম্যাচিং করে নিতে পারবেন আপনার সুপার কাভারের কালারের পাশাপাশি। এগুলো আসলে তেরো পিসের ম্যাট সেটটার দাম পড়ে অনলি বিয়াল্লিশশো টাকা। সুন্দর সুন্দর এই কাভার মানে তেরো পিসের ম্যাট সেটগুলো মাত্র বিয়াল্লিশশো টাকা দাম পড়বে।
বিয়াল্লিশশো টাকা,
আর এইদিকে ভাই দুইটা কাভার কিন্তু ভাই সেট করা হয়েছে। এই কাভারগুলো আসলে আপনার চিটাগং ডিজাইনের কাভারগুলো মানে সেট করা। যেমন এই যে একটা কাভার দেখেন ভাই কত সুন্দর, শেপটা কত সুন্দর ভাই। চিটাগং ডিজাইনের এই সুন্দর সুন্দর কাভারগুলোর দাম পড়ে মাত্র আটচল্লিশশো টাকা, অনলি আটচল্লিশশো টাকা এই কাভারগুলোর দাম। এই কাভার চিটাগং ডিজাইনের ফোমটা কিন্তু আপনার ছয় ইঞ্চি ফোম। দেখেন ভাই ফিটিংটা ভাই কত সুন্দর ভাই, বিটগুলো কত সুন্দর করে দেওয়া। আর পিছনের ভাই চেন রানার এগুলো তো ভাই মানে বলার অপেক্ষা এখানে অনেক ভালো মানের
মানে ফিনিশিংটা খুবই সুন্দর হবে।
প্রত্যেকটা। এগুলো হলো ভাই মানে এগুলো কাভারগুলোর দাম পড়বে মাত্র আটচল্লিশশো টাকা, দশ পিস কাভারের দাম আটচল্লিশশো টাকা পড়ে।
আটচল্লিশশো টাকা। আচ্ছা, এটাও আটচল্লিশ,
আর যে এটা দুইটাই একই দামের এগুলা।
একই দাম।
আর এছাড়া ভাই আমি আরও কিছু তেরো পিসের ম্যাট সেটে কিছু কালার দেখাই দিই, একটা ধারণা তো দিলাম যে তেরো পিসের সেটে কী কী থাকবে। যেমন এই যে একটা কালার ভাই, এগুলো ভাই তেরো পিসের এক সেট পড়ে বিয়াল্লিশশো টাকা। এই যে আর একটা কালার দেখেন ভাই, তেরো পিসের এক সেট বিয়াল্লিশশো টাকা মাত্র। এই যে আর একটা কালার, তেরো পিসের এক সেট বিয়াল্লিশশো টাকা পড়ে। এই যে আর একটা ভাই, তেরো পিসের এক সেট বিয়াল্লিশশো টাকা। এই যে আর একটা ভাই দেখেন ভাই অনেক কালার আছে ভাই এগুলো, তেরো পিসের এক সেট বিয়াল্লিশশো টাকা। এই যে আর একটা আছে তেরো পিসের এক সেট বিয়াল্লিশশো টাকা মাত্র, তেরো পিসের এক সেট মাত্র বিয়াল্লিশশো টাকা, তেরো পিসের এক সেট বিয়াল্লিশশো টাকা। এগুলো এগুলো কিন্তু ভাই আরও অনেক কালেকশন আছে, ভিতরে আরও অনেক কালেকশন আছে ভাই, সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না। জাস্ট আজকে এগুলা ভাই আপনার কোয়ালিটি হয় জি, এগুলোর মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, সেগুলো পরে আবার আপনার আটচল্লিশশো আছে, পঁয়তাল্লিশশো আছে, আবার সাতত্রিশশো টাকা আছে।
আর এটার মধ্যে তো কোয়ালিটি হয়, হ্যাঁ পঁয়তাল্লিশশো আছে। আচ্ছা
এগুলো এই ক্ষেত্রে হলো কি ভাই আপনার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কোয়ালিটি পিকগুলো দেওয়া যাবে ভাই, ভিডিওতে তো সব দেখানো সম্ভব না
ভাই, যারা অনলাইনে নিতে চায় তো কিভাবে নেবে, সিস্টেমটা কি আপনাদের?
ভাই। আমাদের হচ্ছে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে হলো আপনার এক হাজার টাকা আগে দিতে হবে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবেন। আর এই ক্ষেত্রে ভাই যারা আমাদের মানে শোরুমের আশেপাশে অথবা ঢাকা শহরের ভিতরে আছেন তাদের আমি অনুরোধ করবো আমার শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট নেবেন। আর যারা আমার থেকে মানে শহরের বাইরে আছেন অথবা প্রবাসী দেশের বাইরে আছেন, যারা মনে করেন যে একটা ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমরা মূলত কিন্তু এদের জন্য ভিডিওগুলো করি আমরা, যাতে একটা ভালো প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছাইতে পারি।
যারা অনলাইনে নেবে মাল দেখে নেওয়ার সিস্টেম আছে নাকি?
জি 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 পারবে ভাই, দেখে নিতে পারবে। আমি তো এই ক্ষেত্রে প্রত্যেকটা কাস্টমারকে বলেই দিই যে ফোন ফোন দেখার সময় বলে দিই যে ফোনগুলো আপনারা চেক করে রাখবেন, কাভার টাভার এগুলো আপনার সবসময় দেখে শুনে তারপরে রাখবেন।
আচ্ছা, সঠিক প্রোডাক্টটা যদি না হয় রিটার্ন করতে পারবে।
জি, রিটার্ন করতে পারবে।